সৌদি আরবে আকর্ষণীয় বেতনে চাকরির সংবাদ। এই যে লন্ড্রিটা দেখতেছেন, এই লন্ড্রিতে একটা লোক লাগবে। তবে লন্ড্রিটা কোথায়, বেতন কত, কতজন লোক লাগবে এবং এভরিথিং সব কিছু জানাচ্ছি, একটু অপেক্ষা করুন। প্রথমে দেখুন ভিতরে থেকে লন্ড্রিটা দেখি। এই লন্ড্রিটা বেশ একটা বড় না, ছোট একটা লন্ড্রি। যে মেশিনটা সেটা হলো স্টিম আয়রন প্রেস ইলেকট্রিকের। তো এই পরিস্থিতি দেখতেছেন, কিন্তু লন্ড্রিতে কাজ আছে মোটামুটি ভালো। এই লন্ড্রিটা এক সৌদির লন্ড্রি। তো এখানে কাজ করে এক বাংলাদেশি ভাই। আগে যে লোকটা কাজ করতো সেটা ছুটিতে গেছে, সম্ভবত উনি আসবে না। আর এখন যেটা দেখতেছেন উনিও বাংলাদেশি ভাই, উনি এখানে আপাতত কাজ করতেছে। পাশে একই মালিকের সুপার মার্কেট আছে, ওই সুপার মার্কেটে এই ভাইটা কাজ করে, কিন্তু এখানে লোক না থাকার কারণে এখন উনি এখানে কাজ করছে। যখন লোক আসবে তখন উনি ওনার জায়গায় চলে যাবে। তো এই কারণে উনি এখানে কাজ করতেছে। আর বিস্তারিত কিভাবে জানবেন সেটাই এখন জানাবো। লন্ড্রিটা হলো সৌদি আরবের জেদ্দাতে হারাজাত বলে একটা স্টেট আছে, ওখানে এই লন্ড্রিটা। ছোট লন্ড্রি, তেমন কোনো বড় না। আমি আপনাদেরকে পিছনে দেখানোর চেষ্টা করব, কারণ এই যে সামনের যে অংশটা দেখতেছেন এটার পিছনে তেমন আর বড় নাই, পিছনে ওয়াশিং মেশিনগুলা লাগানো আছে। এটাই হলো একই মার্কেটে, এটা হলো ওই মালিকেরই বড় সুপার মার্কেট, আর এটা হলো লন্ড্রি। চলুন এখন দেখি পিছনে যে ওয়াশিং মেশিনগুলা কিভাবে আছে বা কত বড় জায়গা আছে সেটা একবার দেখি, কারণ কাজ করলে এগুলো জানতে হয়। দেখুন দিবারের সাথে এই ওয়াশিং মেশিনগুলো লাগানো এতটুকু জায়গায় বাস, আর এইটা হলো স্টিম আয়রন প্রেস। যাই হোক, আগে বলেছি এটা হলো জেদ্দাতে। চেষ্টা করবেন জেদ্দাতে যারা তারা যোগাযোগ করার জন্য, তাতে করে ভালো হবে। বাইরের থেকে হয়তো আসতে হবে বা যোগাযোগ করতে হবে। এটা কিভাবে যোগাযোগ করবেন? ইনবক্সে আমার সাথে যোগাযোগ করলে আমি এই ভাইয়ের নাম্বার দিয়ে দেব, ওনার সাথে যোগাযোগ করে সব কিছু বিস্তারিত আলোচনা করতে পারবেন। বেতন কত, কোথায় থাকবেন, কিভাবে কাজ করবেন, সব বিষয়ে আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওনার সাথে কথা বলে নিতে পারবেন। তো যতটুকু আমি শুনেছি ভালো একটা বেতন দিবে, লোক একজনেই কাজ করবে, সেটার জন্য কোনো সমস্যা নেই। তো এই হলো পরিস্থিতি। আগ্রহী যারা আছেন, যারা কাজ করতেছেন, আমার কাছে অনেকেই শত শত ভাইয়েরা যোগাযোগ করে, তো ওনাদেরকে বলছি আপনারা আমার সাথে ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার নিয়ে যাবেন, ভাইয়ের সাথে কথা বলে দেখবেন যে আপনার মতামত হয় কি না। ওকে, আল্লাহ হাফেজ।